আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দর্শক, আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ মেহনত রহমতে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য যে আমলটা নিয়ে আসছি সেই আমলটা হলো যার জাদু তার দিকে ঘুরিয়ে দেওয়া। এই সম্পর্কে আপনি অনেক ভিডিও পাবেন, অনেক আমল পাবেন, কিন্তু এই আমলগুলো এখনো পর্যন্ত আপনাকে কেউ বলে নাই। আজকে আমি আপনাদেরকে এমন একটা আমল বলে দিব ইনশাআল্লাহ, যে আমলের ফল অনেকে পেয়েছেন। প্রিয় দর্শক, একটা মানুষ জাদুতে আক্রান্ত হয় কখন? একটা মানুষ জাদুতে আক্রান্ত হয় যখন তার শত্রু থাকে, যখন তার হিংসুক থাকে, যখন তার প্রতিপক্ষ লোভী থাকে। এই তিনটা কারণে তাকে জাদু করা হয়। অনেকভাবে অনেকে আপনার বিবাহ নষ্ট করে ফেলে, বিবাহ বেঁধে রাখে, বিবাহ বন্ধ করে রাখে। অনেকের বয়স চলে যায় আঠাশ বছর, তিরিশ বছর, বত্রিশ বছর, ছয়ত্রিশ বছর পর্যন্ত হয়ে যায়, চল্লিশ বছর পর্যন্ত হয়ে যায়, বিবাহ হয় না হয় না। এরপরে আল্লাহ তাআলার কোরআনের মাধ্যমে এগুলো খোলার মাধ্যমে, নষ্ট করার মাধ্যমে আল্লাহ তাআলার অশেষ রহমতে এগুলো হয়, বিবাহ হয়। এবং অনেকে আছে নষ্ট করে রাখে চাকরির মাধ্যমে, চাকরিতে, এরপরে আপনার পড়াশোনাতে, এরপরে আপনার বিভিন্ন কাজে, ব্যবসা বাণিজ্যে বিভিন্নভাবে নষ্ট করে রাখে। আপনি ব্যবসা করতেছেন, ভালো ব্যবসা চলতেছে, খুব ভালো ব্যবসা চলতেছে, হঠাৎ করে আপনার ব্যবসা চতুর্দিকে অন্ধকার হয়ে আসতেছে। এটা আপনার জন্য একটা খুব খারাপ জিনিস, এটা খুব খারাপ একটা খবর। এরপরে আপনার একটা মেয়ে আছে, একটা ছেলে আছে আপনার ঘরে, চল্লিশ বছর, বত্রিশ বছর হয়ে গেছে, ছয়ত্রিশ বছর হয়ে গেছে, বিবাহ হচ্ছে না। দশ বছর ধরে আপনারা বিবাহের চেষ্টা করতেছেন কিন্তু কোনোভাবে হচ্ছে না। এটাও আপনাদের জন্য একটা খুব খারাপ। তো আসলে মূলত জাদু করে কিন্তু আপনার তিনটা কারণে। একটা কারণ হয়েছে, যদি আপনার আপনার সাথে যদি কারো শত্রুতা থাকে, তাহলে শত্রুতা থাকার কারণে সে জাদুগুলো করে, আপনাকে বিভিন্নভাবে ক্ষতি করে, বিভিন্নভাবে হেনস্থা করে, বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করে, আপনাকে মানে কখনোই সহ্য করতে পারে না। দুই নম্বর হয়েছে হিংসুক। আপনার উপর জাদু করবে হিংসুকে, যে আপনার ভালো সহ্য করবে না, আপনাকে দেখবে, দেখে জ্বলবে, আপনার ভালো অবস্থান দেখে তার জ্বলবে, আপনার ভালো চলাফেরা দেখে তার শরীরে আগুন জ্বলে যাবে। কিছু মানুষ আছে সমাজে যে একটা মানুষ যদি হঠাৎ করে ভালো হয়ে যায় বা ভালো দিকে চলে, ভালোভাবে চলাফেরা করে, তখন কিন্তু ওই মানুষগুলো, ওই কুৎসিত মহলগুলো কিন্তু তার উপর তার উপর লেগে যায়, তাকে বিভিন্নভাবে কটূক্তি করে। এমনকি ওই ভণ্ড তান্ত্রিক তান্ত্রিকগুলোর মাধ্যমে তারা এই ক্ষতিগুলো করে ফেলে এবং বিভিন্নভাবে ক্ষয়ক্ষতি করে রাখে। এবং তৃতীয় নম্বর যে কারণে হয়, যে কারণে জাদুটা করায় তারা হয়েছে লুবে। মনে করেন আপনি ভালো একটা চাকরি করতেছেন বা ভালো একটা পজিশনে চলে গেছেন, এখন আপনার সাথে সে আত্মীয় করতেছে, আত্মীয় করে আপনাকে বশ করে বা আপনার বাবা মাকে বশ করে আপনাকে বিভিন্নভাবে করে তাদের আয়ত্ত নিয়ে নিয়ে নিতে চায়, অথবা আপনার এই ভালোটা কোনোভাবে সহ্য করতে পারে না, আপনার এখান থেকে ছিনিয়ে নিয়ে তারা নিজেদের কাজে লাগাইতে চায়। তো এই ধরনের লোকদের থেকে সর্ব অবস্থায় বেঁচে থাকবেন এবং খুব সাবধানে থাকবেন। প্রিয় দর্শক, আপনার উপর করা জাদু, যে জাদু করবে তার দিকে জাদু ঘুরে যাবে। এটা খুবই পরীক্ষিত একটা আমল। সে আমলটাই আমি আপনাদেরকে বলবো। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। আসলে আল্লাহ তাআলা এই কোরআনকে মানুষের জন্য, মুমিনদের জন্য একটা মানে ঔষধের ভান্ডার। দুনিয়াতে চলতে গেলে শুধু ঔষধ নয়, দুনিয়াতে চলতে গেলে যত সেক্টর আছে, যত ক্ষেত্র আছে, সবগুলোকেই এই কোরআনকে কাজে লাগাইতে পারবেন এবং এই কোরআনের নির্দেশনা অনুযায়ী আপনাকে চলতে হবে। সুতরাং আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করছেন মানুষের মুমিনের জন্য শিফা স্বরূপ। দ্বিতীয় কথাটা কি বলছে? জালিমের জন্য অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মানে মুমিনদের জন্য এটা রহমত স্বরূপ। ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, আর এটা জালেমদের জন্য ক্ষতি বয়ে আনে এটা। সুতরাং আপনার এই কাজগুলো করার জন্য আপনাকে আল্লাহ তাআলার প্রতি আপনার তাকওয়া থাকতে হবে, অধিক পরিমাণে তাকওয়া থাকতে হবে আল্লাহ তাআলার উপর। আপনার যখন আল্লাহ তাআলার সাথে ভালো সম্পর্ক থাকবে, অনেকে আছে যে বারবার জাদুগ্রস্ত হওয়ার পরে আপনার দেখেন জাদু কাটার পরে দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত ভালো থাকে, এরপরে হয় কি, এরপরে আপনার হঠাৎ আবার যেই সেই অবস্থা চলে আসে। অনেকে আছে এক সপ্তাহ ভালো থাকে, আবার যেই সেই অবস্থা চলে আসে। হয়তো জাদুটা আপনার ভালোভাবে কাটা হয় নাই, এজন্য এরকম হইতেছে, নতুবা আপনার জাদুটা কাটা হয়েছে, দ্বিতীয়বার আপনার উপর জাদু করা হয়েছে, এই জন্য এরকম হইতেছে। আপনার এক সপ্তাহ ভালো থাকলে তিন সপ্তাহে আপনি অসুস্থ থাকেন, এরকম অনেক আছে। হ্যাঁ, তো সেই ভাই বোনদের জন্য, সেই মুমিনদের জন্য, মুমিন মুমিনাদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ একটা আমল। এই আমলটা করার জন্য আপনাকে অবশ্যই আল্লাহর সাথে আপনাকে ভালো একটা সম্পর্ক করে নিতে হবে, তাকওয়া থাকতে হবে আপনার ভিতরে, আল্লাহর প্রতি তাকওয়া থাকতে হবে। আপনার ভিতরে যত তাকওয়াটা যত বেশি সুন্দর থাকবে, আল্লাহ তাআলার প্রতি আপনার প্রতি আপনার তাকওয়াটা যত সুন্দর হবে, মজবুত হবে, শক্তিশালী হবে, আপনার আমলের পাওয়ারটা ঠিক ততটুকু শক্তিশালী এবং পাওয়ারফুল হবে।
তো তাকওয়া আপনার ভিতরে কতটুকু আছে, কত পার্সেন্ট আছে, এটা আপনি খুব ভালো করে জানেন। আপনি খুব ভালো করে বুঝেন যে আপনার তাকওয়াটা কতটুকু আছে। কারণ আল্লাহ তাআলা মানুষ এবং ফেরেশতার মধ্যে একটা পার্থক্য রাখছে। ফেরেশতা হয়েছে নির্দেশের গোলাম, আর মানুষ নির্দেশের গোলাম নয়। মানুষকে আল্লাহ তাআলা বিবেক দিছে, মানুষ বিবেক দিয়ে বিবেচনা করে আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলার জন্য আল্লাহ তাআলা মানুষকে বিবেক দিয়েছেন। তাহলে সুতরাং আপনার সেই বিবেককে কাজে লাগায় সেই বিবেকের মাধ্যমে আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন আপনি কতটুকু তাকওয়াবান বা কতটুকু সম্পর্ক আল্লাহ তাআলার সাথে আপনার আছে। তো আমি কথা বাড়াবো না প্রিয় দর্শক। আপনার যে কাজটা করতে হবে, এই আমলটা আপনাকে প্রতিদিন ফজর এবং আসরের নামাজের পরে, প্রতিদিন ফজর এবং আসরের নামাজের পরে এই আমলটা আপনাকে প্রতিদিন ফজর এবং আসরের নামাজের পরেই করতে হবে। এটা লাগাতার আপনাকে একুশ দিন করতে হবে। ইনশাল্লাহ একুশ দিন করবেন, একুশ দিনের মধ্যে আপনি কি ফল পান, কি ফলাফল পান আপনি আমাকে জানাবেন। প্রিয় দর্শক, এই আমলটা হলো আপনার ফরজ নামাজের পরে, ফজরের ফরজ নামাজের পরে আপনার ব্যক্তিগত আমলগুলো শেষ করবেন। শেষ করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, কারোর সাথে কথা না বলে একটা গ্লাস নেবেন, একটা গ্লাসের মধ্যে একটু পানি নেবেন। এটা গ্লাসটা পরে নেবেন। আগে যে কাজটা করতে হবে আপনাকে, ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে ব্যক্তিগত আমলগুলো শেষ করার পরে, ফজরের সময় অনেক আমল থাকে, সে আমলগুলো শেষ করার পরে আপনাকে আয়াতুল কুরসি পড়তে হবে এগারো বার। আয়াতুল কুরসি এগারো বার আপনাকে আয়াতুল কুরসি পড়তে হবে। আয়াতুল কুরসিটা আমি আপনাকে আপনাদেরকে একবার বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এই আয়াতুল কুরসি আপনাকে এগারো বার পড়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এই আয়াতটা শুধুমাত্র এই আয়াতটা সূরা রহমানের কুল্লুমান আলাইহা ফান, এই আয়াত পড়ার আগে আয়াতুল কুরসি এগারো বার পড়বেন এবং এগারো বার পড়ে এগারো বারই এভাবে ফু দেবেন, ফু দিয়ে মাথা থেকে পায়ের তালা পর্যন্ত এভাবে করবেন, মাসাহ করবেন। এরপরে কুল্লুমান আলাইহা ফান এটাও পড়বেন এগারো বার, প্রত্যেকবার পড়ে প্রত্যেকবার এভাবে মাথা থেকে পা পর্যন্ত মাসাহ করবেন। এরপরে এই আয়াতটা পড়বেন, আম আবরামু আমরাং ফাইন্না মুবরিমুন, এটাও এগারো বার পড়বেন, প্রত্যেকবার পড়ে প্রত্যেকবার এভাবে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত টানবেন। এরপরে আপনাকে যে আমলটা করতে হবে, সূরাতুল আহজাবের পঁচিশ নম্বর আয়াত, সূরাতুল আহজাবের পঁচিশ নম্বর আয়াত, এই আয়াতটা আপনাকে এগারো বার পড়তে হবে। আয়াতটা আমি আপনাদেরকে খুব সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা খুব ভালোভাবে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। رد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا। আমি আয়াতটা আবার বলে দিচ্ছি। ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا। আমি আয়াতটা আপনাদেরকে আবারও খুব সুন্দর করে ভেঙে ভেঙে বলে দিচ্ছি, এই আয়াতটা কিন্তু মূল। ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا। এই আয়াতটা আপনাকে এগারো বার পড়তে হবে এবং এগারো বার এভাবে দম করতে হবে, দম করে মাথা থেকে পা পর্যন্ত এভাবে মাসাহ করবেন। এরপরে জায়গা থেকে উঠে আপনি একটা গ্লাসে পানি নেবেন, পানি নিয়ে শুধুমাত্র এই আয়াতটা, শুধুমাত্র এই আয়াতটা এবং সাথে আয়াতুল কুরসি আবার এগারো বার পরে পড়বেন, ওই দুইটা আয়াত ছাড়া। আয়াতুল কুরসি এবং এই আয়াতটা, ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইযিহিম লাম ইয়ানালু খায়রান ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাবিয়্যান আজিজা।
এই আয়াত এবং আয়াতুল কুরসি প্রত্যেকটা এগারো বার করে পড়বেন এবং প্রত্যেকবারই ওই গ্লাসের পানিতে ফু দিবেন। ফু দিয়ে ওই গ্লাসের পানিটা এগারো বার শেষ করার পরে ওই পানিটা তিন শ্বাসে খাইবেন এবং অবশিষ্ট একটু রাখবেন, যেটা আপনার চোখে নাকে মুখে একটু ছিটা দিবেন। ইনশাআল্লাহ এই আমলটা আপনি লাগাতার একুশ দিন পর্যন্ত করবেন। আপনি সাত দিনের মাথায় আপনি ভালো একটা রেজাল্ট দেখবেন এবং চোদ্দ দিনের মাথায় খুব ভালো একটা রেজাল্ট আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। একুশ দিন করবেন। যাদের উপর সর্ব অবস্থায় জাদু করা হয় বা মনে করেন আপনার আপনার যে শত্রু বা আপনার প্রতিপক্ষ অ্যাক্টিভ, আপনাকে নষ্ট করার জন্য, ক্ষতি করার জন্য আপনি এরকম মনে করেন, তাহলে আপনি এই আমলগুলো প্রতিনিয়ত করতে থাকবেন ইনশাআল্লাহ যার জাদু তার দিকেই ঘুরে যাবে। আল্লাহ তাআলা সকলকে উক্ত আমলগুলো খুব গুরুত্ব সহকারে বুঝার এবং বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।